কাল আমার আল্লাহ মালাইকাদেরকে নিয়ে, ফেরেশতাদেরকে নিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা ফেরেশতারা আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ে। সুবহানাল্লাহর আওয়াজ এত আস্তে দিলে হবে না, আপনার কাছে কষ্ট লাগতেছে বাবা? দুরূদ শরীফ পড়ি কার উপরে? নবীজির উপরে। কার উপরে? আমরা নবীর উম্মত। জোরে বলেন কার উম্মত? নবীর উম্মত। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির উপরে ফেরেশতারা দুরূদ শরীফ পড়ে। আমার আল্লাহ একটা শ্রেণীর লোককে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও হে মুমিনগণ, ও হে বিশ্বাসীগণ, আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীর উপর দুরূদ শরীফ পড়ো, আমার নবীকে সালাম দাও। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ মুমিনদেরকে, এখানে অন্য কোন জাতিকে আমার আল্লাহ বলেন নাই, অন্য ধর্মের কোন ব্যক্তিরে বলেন নাই, মুসলমানের মধ্যে যারা মুমিন, যারা ইমানদার, ইমানদারদেরকে বলছে আমার নবীরে সালাম দেওয়ার জন্য, আমার নবীর উপর দুরূদ শরীফ পড়ার জন্য। আল্লাহ যদি ইমানদারদেরকে বলতে পারে, আজকে কাদরিয়া তরিকা বিশ্ব পাক দরবার শরীফ মুন্সিপুর, আজকের দরবারের বক্তরা বলেন, আল্লাহ যে কাজ করেন, ফেরেশতারা যে কাজ করেন, আল্লাহ আমাদের মুমিনদেরকে ডাইকা ডাইকা বলতেছেন, ইমানদারদেরকে বলেছেন নবীর উপর দুরূদ শরীফ পড়ার জন্য। আমরা ওই নবীর উপর দুরূদ শরীফ পড়লে আমরা নবীর উম্মত, নবীর উম্মত হয়ে ওই নবীর উপর দুরূদ শরীফ পড়লে আমাদের কি লস হবে না লাভ হবে? জোর বলে না, লস হবে না লাভ হবে? ওই নবীর উপর দুরূদ শরীফ পড়ার দরকার নাই? জোর বলে না, আছে কি নাই? আজকের আলোচনা হবে আমলি আলোচনা। দুরূদ শরীফের বরকত কত, দুরূদ শরীফ পড়লে কত লাভ। ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। মনোযোগ আছে বাবা? একটু খেয়াল, আমি কিন্তু এখানে আজকে দূরে আসি না, চার পাঁচ ছয় বছর হয়ে গেছে। মারাবা কইতেন না, আসেননি আপনারা আমার লগে? দুরূদ শরীফ পড়লে কত লাভ।
এই জন্য দুরূদ শরীফ পড়বেন। দরবারে আসছেন, দরবারে আইসে কি নিবেন? বাইরে কেমনে বড় লোক করবেন এই চিন্তা করুন যাইব। আজকে মারা গেলে বাবা কালকে দুই দিন, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। খাঁচার ভিতর থেকে যদি অচিন পাখিটা বের হয়ে যায়, এই খাঁচার কোনো মূল্য নাই। এই জন্য প্রিয় সুফি সাধক যা বলেছেন, দার্শনিক যারা ছিলেন তারা বলেছেন, এমন জীবন করেও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওলি আল্লাহর এমন জিন্দেগি করেছেন, আজকে তাদের জন্য ভুবন কান্দে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। এমন সময় আবু জাহেলের কাছে আবু জাহেলের কাছে একজন ভিক্ষুক ফকির আসছে ভিক্ষা নেওয়ার জন্য। কি ভিক্ষা নেওয়ার জন্য? যখন ভিক্ষা নেওয়ার জন্য আসছে, আসার পরে আবু জাহেল দেখতেছে মাওলা আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিকে হেঁটে যাচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন। আবু জাহেল কো শুন, এই ভিক্ষুক ফকির, আমার কাছে ভিক্ষা নিতে আসছো, আমার কাছে কি ভিক্ষা, কত টাকা পাইবা? ওই নবীর মেয়ের জামাতা আলী অনেক কোটিপতি, অনেক বড় লোক, উনার কাছে চাও, চাইলে মোটামুটি তোমার ভালো অঙ্কের টাকা দিব। আল্লাহু আকবার বলবেন না? জাহির দৃষ্টিতে তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ জীবন যাপন করেছেন, দিনে এনেছেন দিনে খেয়েছেন, বুঝানোর জন্য। মূলত আবু জাহেলের উদ্দেশ্য হচ্ছে নবীর মেয়ের জামাতা মাওলা আলীকে বেয়াজ্জতি করবে, অসম্মান করবে। নাউজুবিল্লাহ বলবেন না? অসম্মান করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বলতেছেন, হে আলী, আমি ভিক্ষুক মানুষ, গরিব মানুষ, ফকির মানুষ, আমি আসছি, আমার কিছু খাদিয়া হাদিয়া দাও, আমার কিছু সম্মানী দাও, আমার কিছু ভিক্ষা দাও। আলী কো কে পাঠাইছে আমার কাছে? আমি আইতাম চাইছি না, ওই যে ভদ্রলোক, ওই আবু জাহেল, আবু জাহেল আপনার কাছে পাঠাইছে, আপনার কাছে নাকি আসলে আমি খালি হাতে যাইতাম না, ভালো একটা অঙ্ক পামু। আলী কয় হায়, তে আমার শরম দেওয়ার জন্য পাঠাইছে। আল্লাহ, আমি নবীর মেয়ের জামাতা, ইসলামের চতুর্থ খলিফা, আল্লাহ তুমি আমি আলীর কি বেয়াজ্জতি করবা?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কতগুলো বালু হাতের মধ্যে নিছে, নিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বালুগুলো ফকিরের হাতের মধ্যে দিছে। দিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক মর্তবা কয়েকবার নবীজির উপর দুরূদ শরীফ পড়ছে। আল্লাহ, আমি আলীর কাছে তো কিছু নাই, তুমি তো নবীর উপর দুরূদ শরীফ পড়ো, তুমি তো নবীর উপর দুরূদ শরীফ পড়ো, তোমার ফেরেশতারা পড়ে, তুমি আদেশ করেছো মুমিনদেরকে পড়ার জন্য। আল্লাহ, আমি আলীর তুমি ফিরাইয়া দিও না, বেয়াজ্জতি করো না। আল্লাহ, আল্লাহ ফিরাইয়া দিও না, বেয়াজ্জতি করো না। আমি আলী নবীর উপর দুরূদ শরীফ পড়া ওই আলী রাদিয়াল্লাহু তাআলা বালুর মধ্যে ফুঁক দিয়েছেন, হাতের মধ্যে ফুঁক দিয়েছেন, ফুঁক দিয়া কয়, এই ভিক্ষুক, এই ফকির, যাও, অল্প কিছুক্ষণ পরে এটা খুইলো, খুইলা দেখবা তুমি মানিক রতন পাইবা। গুণ কি নবীর উপরে দুরূদ শরীফ, নবীর উপরে। বন্ধুরে আমার, বলেছি আজকে শুধু আমলে আলোচনা হবে। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়লে কত নিয়ামত। আলী রাদিয়াল্লাহু তাআলা যখন নবীর উপরে কয়েকবার দুরূদ শরীফ পড়লেন, এই দুরূদ শরীফ পড়া যখন বালুর মধ্যে ফু দিলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ শরীফের বরকতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেরামত, নবীজির মুজিজা বুঝা বড় দায়। আমার আল্লাহ এই বালুগুলোরে আমার আল্লাহ স্বর্ণ মুদ্রা বানায়া দিছে। আবু জাহেলের কাছে গিয়া বলতেছে, আলী আমার কাছে কি জানি দিয়েছে, আর বলেছে আপনার কাছে আইসা খোলার জন্য, আপনার কাছে আইসা খোলার জন্য বলছে, দূরে গিয়া খোলার জন্য আপনার কাছে আসছে, আপনি তো পাঠাইছেন আলীর কাছে যাওয়ার জন্য, ইসলামের চতুর্থ খলিফা মাওলা আলীর কাছে যাওয়ার জন্য। আমি গিয়েছি, হাতের মধ্যে দিয়া ফু দিয়েছে, আর কিছুই তো দেই নাই। আবু জাহেল একটু খুলো খুলো খুলো, খুইলা চায়া দেখে সাথে সাথে এই মাটিগুলো স্বর্ণ মুদ্রা হয়ে আছে।
মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা, বলেন মাদিনা
না।
দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা। মদিনা আহা মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আহা দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা না। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলেন নবীজি, এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা
জুড়ে।
আহা দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা না। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, ভালোবেসে শুইল বাসে, ভালো শুইল বাসে যাইয়া দেখো মদিনা মদিনা। বলো মদিনা মদিনা, বড় করে বলুন আল্লাহু আকবার।
বুঝতাছি না আপনারা কি অবস্থা, প্রেম কি চলে গেছে? আল্লাহু আকবার ধ্বনি দিলে, আল্লাহু আকবার ধ্বনি দিলে আমার আল্লাহ এই জবানের মধ্যে বরকত দিবে। আমার আল্লাহ দিতে পারে কি পারে না? জোরে বলুন আল্লাহু আকবার। একটু সাজ হইতাছে আপনার এখন আছে না, ব্যাটারির মধ্যে লাইন পাইছে না, লাইন না পাইলে, কারেন্টের লাইনটা না পাইলে কিন্তু সাজ না। হ্যাঁ শান কই লইব ইনশাআল্লাহ, হইব জিকির হইব, শান হইব, মাশাআল্লাহ কইতেন না? সমস্যা নাই তো, আল্লাহর জিকির করাম, সমস্যা আছে? সমস্যা নাই। আপনার বাবা আছেনি? কেডা কেডা রাজি আছে? ওরে বাবা রে, নারায়ে তাকবীর, আরে নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ওলি আল্লাহ যেখানে জিকির জন্য রাজি আছেন তাইলে আমরা বাজান শুনেন একটা কথা বলি, আমরা ওয়াজও লাগবো, জিকিরও লাগবো, ফিকিরও লাগবো, ধ্যানও লাগবো, মুরাকাবাও লাগবো, মুশাহাদা লাগবো। আমরা কোনোটা সারণ যেত না। জিকির করলে কি লাভ জানেন না? সুবহানাল্লাহ, কোন জিকির করলে।